আচ্ছা, ৭১ সালে তো ভারতীয় বাহিনীর কাছে পাকিস্তান বাহিনী আত্মসমর্পণ করে নাই,
আত্মসমর্পণ করেছে, করে নাই। আচ্ছা,
যৌথ বাহিনীর কাছে করেছিল।
যৌথ বাহিনীর কাছে করেছে।
এবং যৌথ বাহিনী মানে মুক্তি বাহিনী এবং মিত্র বাহিনী, অর্থাৎ ভারতীয় বাহিনী। এটা নিয়ে যৌথ বাহিনী ছিল এবং জেনারেল অরোরা যৌথ বাহিনীর কমান্ডার ছিলেন, তার কাছে তো আত্মসমর্পণ করেছে। এর মানে হচ্ছে যে সেই পরাজয়টা, পাকিস্তানের পরাজয়টা যৌথ বাহিনীর কাছে। তো এখানে এই সত্যটাকে উল্লেখ না করে যখন আমাদের বিজয় বলা হয় এবং ভারতের বিভিন্ন সময় বলা হয় যে পাকিস্তানিরা ভারতের কাছে সারেন্ডার করেছে, এই ধরনের কথাবার্তা বলা হয় এবং এর জন্য বহু লেখালেখি অনেকে করেন, তার প্রতিবাদও আমরা বিভিন্ন সময় করেছি। কিন্তু সরকার প্রধানের পক্ষ থেকে, ভারতের সরকার প্রধানের পক্ষ থেকে এই ধরনের উক্তি, এটা দুঃখজনক। হ্যাঁ, এই বিজয়ে তারাও গর্বিত হতে পারে, যেহেতু তারা বিজয় নিহত হয়েছিলেন, এ বিজয়ের সঙ্গে, এ লড়াইয়ের সঙ্গে ভারত ছিল, আমরা তাদের কাছে কৃতজ্ঞ।
হতে পারে তাদের ৩,০০০ সৈন্য সম্ভবত নিহত হয়েছিলেন,
কিন্তু এবং সেই গৌরব তাদের আছে, সেই গর্ব তারা করতে পারে। কিন্তু এখানে স্পষ্ট করা উচিত যে সেদিন যুদ্ধ হয়েছিল দুই দেশের মধ্যে নয়, পাকিস্তান ভারতের মধ্যে নয়, যুদ্ধ হয়েছিল বাংলাদেশের স্বাধীনতার যুদ্ধ ছিল, মুক্তির যুদ্ধ ছিল। সেই যুদ্ধে ভারত মিত্রবাহিনী হিসাবে আমাদের সহায়তা করেছে, সহযোগিতা করেছেন, যুদ্ধে শরিক হয়েছে, হ্যাঁ, রক্ত দিয়েছেন, আমরা সেটাকে কৃতজ্ঞতার সাথে স্মরণ করি।
সহায়তা করেছিল। হ্যাঁ, সেখানে তাদের নানান ধরনের উদ্দেশ্য লক্ষ্য থাকতে পারে।
কিন্তু আজকে নরেন্দ্র মোদী যে বিবৃতিটা দিয়েছেন, যে বক্তব্যটা তার ভেরিফাইড ফেসবুকে দিয়েছেন, তার মধ্য দিয়ে এই সত্যের কিন্তু একটা অপলাপ, মানে কোথায় কিভাবে তাদের বিজয় হয়েছে এটাকে উল্লেখ না করার মধ্য দিয়ে মনে হয়েছে যেটা যেন পাকিস্তান ভারত যুদ্ধ ছিল।
একমাত্র ওয়ালটন এসি দিচ্ছে ১ বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি।
এবং এই ধরনের ঘটনা কিন্তু আমরা আগেও দেখেছি। আমার মনে আছে যে আমি দিল্লিতে জাদুঘরে গিয়েছিলাম, সেখানে ওখানে লেখা ছিল যে Pakistan surrendered to Indian army in 1971, তো এটা লেখা ছিল।
hmm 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 hmm
আমি এই কিউরেটরের কাছে প্রতিবাদ করলাম এবং তাকে বুঝালাম, উনি শুনলেন, মৃদু হেসে হেসে শুনলেন, তারপরে বললেন আপনি এটা লিখে দিয়ে যান। আমি লিখে দিলাম। তো আমি জানি যে আমার ওই লেখায় কাজ হয় না। ওইটা পরবর্তীতে আমি আর এক বন্ধুর কাছে শুনলাম যে এই লেখাটা কি এরকমই আছে এখনো?
হুম
বললো হ্যাঁ এখনো আছে। তাতে আমি বুঝেছি যে হয়তো কিছুক্ষণ পরে আমার
নাও থাকতে পারে।
ওই চিঠিটা হয়তো সে গায়েব হয়ে গেছে। তো যাই হোক, এই হলো ঘটনাটা। এই এবং ভারতের অনেক পত্রপত্রিকায় অনেক লেখকরা কিন্তু এই ল্যাঙ্গুয়েজে কথা বলে এবং আমরা সেটা আপত্তি জানাই, কিন্তু নরেন্দ্র মোদীর কণ্ঠে এটা শোনার পরে সেটা সত্যিই দুঃখজনক, দুর্ভাগ্যজনক, এটা আশাপ্রদ নয়। আমার মনে হয় যে বাংলাদেশ তো নিশ্চয়ই প্রতিবাদ জানাবে এবং নরেন্দ্র মোদীও তার নিজস্ব বোধ থেকে এটা সংশোধন করে নেবেন।